কি মনে হয় যে সার্জেন্টের কাজ করা খুব কঠিন?
খুব কঠিন, খুব। তারা যে কথা শুনে না, এটাতে মানে খুবই প্রেশারের কাজ এটা, খুবই।
আপু, একেবারে নতুন এক্সপেরিয়েন্স, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। সবাই মানে জনগণ আমাদের হেল্প করছে, সবাই কথা শুনতেছে, সুন্দর মতো কাজ চালিয়ে যাচ্ছে আমরা।
চ্যালেঞ্জিংটা কি, মানে আপনি কি বুঝতেছেন যে ট্রাফিক সার্জেন্ট বা ট্রাফিক পুলিশের সবচেয়ে বেশি চ্যালেঞ্জ কোন জায়গাটা, কি নিয়ন্ত্রণ করতে কষ্ট হয়?
ওনারা মানে যখন ঘুরায় তখন ওনারা একবার মানে শুনতেই চায় না, মানে কি যেখানে হচ্ছে সাথে সাথে ইউটার্ন দিয়ে দেয়।
আচ্ছা
সমস্যা এক জায়গায় ওনাদের বুঝাইতে পারি না যে মানে সামনে যে দেন ওনারা এটা বুঝে না, ওনাদের যেখানে দরকার ওনারা সাথে সাথে ইউটার্ন দিয়ে দেয়।
আচ্ছা, এছাড়া কথা শোনে?
হ্যাঁ, এছাড়া জনগণ আমাদের সাথে আছে, সবাই আমাদের কংগ্রেস বলতেছে, ভালোই লাগতেছে, উৎসাহ দিচ্ছিল।
যখন আপনারা থাকেন না তখন কি আগের মতো হয়ে যায়?
জি, যখন আমরা একটু রেস্ট টাইমে যাই তখন সবাই এলোমেলো হয়ে যায় আবার।
আচ্ছা, হেলমেট কি পরছে সবাই?
সবাই পড়ছে না, কয়েকজন পড়ছে কয়েকজন পড়ছে না। বলতেছি, ওরা বলতেছে যে হ্যাঁ আমরা সামনে এর পরের বার পড়ে আসবো।
আপনার কাছে কি মনে হয় এই কাজটা অনেক কষ্টের?
মোটামুটি কষ্টের, রোদের মধ্যে তো ভালোই কষ্টের, কিন্তু ভালোই লাগছে।
আচ্ছা, আপনার নাম কি এবং আপনি কোন জায়গায় পড়ালেখা করেন?
আমার নাম সোহানা, আমি আজিমপুর গার্লসে পড়ছি।
Thank you. রোজা, বাসায় কি বলে আসা হয়েছে?
বাসায় বলেছি যে আমি এখানে কাজ করব আমার বাকি ফ্রেন্ডদের সাথে, তো তার জন্যই এসেছি।
এবং
তারা প্রথমে রাজি হয় নাই, পরে যখন দেখেছে যে না অনেক স্টুডেন্ট আছে তখন রাজি হয়েছে।
আচ্ছা, এই নিয়ে কয়দিন কাজ করা হচ্ছে?
আমি গতকাল প্রথম এসেছিলাম, আমরা পলাশিতে ছিলাম, ওখানে চার মুখে যে রাস্তাটা ওইখানে কাজ করেছি।
এরপরে বাসায় যাওয়ার পরে কি খুব ক্লান্ত?
হ্যাঁ ছিলাম, ক্লান্ত ছিলাম অল্প, তেমন না।
আচ্ছা, কি কি কঠিন মানে মনে হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করা কি কি কঠিন?
যেমন কঠিন হচ্ছে কি তারা আমাদের কথা ঠিক মতো অমন কেয়ার করে শুনতেছে না, ব্যাস এটুকুই। মানে তারা আমাদের কথাটা শুনলে আমাদের কাজ করে ভালো লাগতো, একটু কমফোর্ট ফিল করতাম আমরা।
আচ্ছা, এছাড়া মানে সবাই তো সহযোগিতা করছে, অনেক স্টুডেন্ট, একটা হই হুল্লোড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার স্কুল থেকে কতজন এসেছে বা কলেজ থেকে কতজন?
আমার কলেজ থেকে, আমার কলেজের হাফ মানুষই এসেছে, বাট আমরা তাদের টিমে নাই। তারা হচ্ছে গিয়ে ইডেনের ওইখানে রঙের কাজ করতেছে।
আচ্ছা, আর আপনারা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন।
জি জি জি, আমরা আলাদা ফ্রেন্ডরা মিলে গ্রুপ করে আসছি।
কি মনে হয় যে সার্জেন্টের কাজ করা খুব কঠিন?
খুব কঠিন, খুব। তারা যে কথা শুনে না, এটাতে মানে খুবই প্রেশারের কাজ এটা, খুবই।
আচ্ছা, এই যে আপনারা যখন থাকেন না তখন কিন্তু আবার ওলট পালট হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলট পালট হয়।
আচ্ছা, মানে পরামর্শ কি দিবেন যে আসলে এটা নিয়ম মেনে চলা উচিত?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, নাগরিকরা জনগণরা যাতে আমাদের কথাটা একটু শুনে, তারা হেলমেট পরে বের হয়, যারা বাইকে করে যাতায়াত করতেছে, তারপর যারা হচ্ছে গাড়িতে করে যাতায়াত করতেছে, তারা যাতে ঠিকমতো সিট বেল্ট বাঁধে, ঠিকমতো তাদের যে কাগজপত্র আছে, লাইসেন্স আছে, সেগুলো রাখে। কারণ পলাশির ওইখানে বেশিরভাগই স্টুডেন্টরা তারা চেক দিচ্ছে। আর আমরা চাবো যে বাইকে করে বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তো তারা যাতে হেলমেটটা ইউজ করে, এটা তাদের সেফটির জন্য, আমাদের তো আর কিছু না, কারণ আমরা তাদেরই হেল্প করতেছি।
অনেক ধন্যবাদ রোজা, thank you.
Thank you.